আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সবার পছন্দের একটা খাবার, এটা কি বলবো, এটা বলার মতো ভাষা নেই, সবার অনেক পছন্দ বিরিয়ানি, মায়ের হাতে বিরিয়ানি। এটা হচ্ছে আমার মায়ের হাতে বিরিয়ানি। তো আম্মু এখানে বিরিয়ানি রান্না করার জন্য মাংস, তারপর মশলা সবগুলা রেডি করে নিল, আদা রসুন এগুলো সব কিছু রেডি করে নিয়ে এখানে পেঁয়াজ আর তেলটা ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে এখানে সবগুলো মশলা দিয়ে দিল, আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে তারপর এখানে আবার আদা রসুন বাটাটা ভেজে নিয়ে এখানে লবণ দিয়ে দিল, তারপর এখানে মরিচ দিয়ে দিল, মরিচ দিয়ে তারপর জিরা, বরস, এভরিথিং, হলুদ ছাড়া, হলুদ ছাড়া সব মশলা দিয়ে দিল এখানে। কারণ আম্মু মানে খুব সুন্দর করে রান্না করে। আম্মু এখানে সসের বদলে টমেটো দিয়ে দিল, কারণ আম্মু সস দেয় না, টমেটোটা দিয়ে ভালো করে রান্না করে আর কি। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিল, কারণ গ্রানটা ভালো আসার জন্য কাঁচামরিচটা দিয়েছে। কাঁচামরিচের একটা গ্রান আছে না, এই গ্রানটা তো আসলে অনেক মজার একটা, মানে কি বলবো, যা বলার মতো না। আর এখানে আপনার ভালো করে মশলাটা কষিয়ে নিল, কষিয়ে নিয়ে এখানে সব গরু মাংসগুলো দিয়ে দিতেছে, এক করে একটু একটু করে সবগুলো গরু মাংস দিয়ে একটু একটু করে আম্মু নেড়ে চেড়ে নিতেছে, কারণ একটু একটু করে নেড়ে নেড়ে তারপর আবার একটু দিবে, আবার একটু দিবে, এরকম করে দিয়ে আর কি। তো এখানে আবার সব মশলাগুলোও দিয়ে দিল। আর আম্মু গরম মশলা দিয়ে দিতেছে, কারণ গরম মশলা আম্মু মাংস জাতীয় যত খাবার আছে সব কিছুর মধ্যে আম্মু গরম মশলা দিই, কারণ গরম মশলাটা দিলে নাকি আম্মুর কাছে অনেক ভালো লাগে, মানে গ্রানটা, তাই জন্য। আর এখন ডেকে দিল, ডেকে নিয়ে ভালো করে কষিয়ে এখন আবার উঠিয়ে দেখতেছে যে হয়েছে কি না। আর এখানে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিল, বিরিয়ানি মশলাটাও দিয়ে একদম পরিমাণ মতো দিতেছে আর কি, কারণ পরিমাণ মতো না দিলে আপনার খুব তিতো হয়ে যায়, খুব অতিরিক্ত বেশি দিলে তিতো হয়ে যায়। তো এখানে আবার ডেকে দিল, ওই ইয়াটা দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে ডেকে দিল। ডেকার পর আবার এখন মানে গ্রানটা যেন না যায় আর কি, আবার উঠিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিল। কষিয়ে নিয়ে এখানে বিরিয়ানি রান্না করার জন্য প্রস্তুতি নিতেছে আর কি। চালগুলা বাজার এখানে পেঁয়াজ আর তেল দিয়ে ভালো করে ভেজে নিতেছে পেঁয়াজটা। পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে হালকা কুসুম গরম পানি দিতেছে, কারণ আম্মু সব কিছুর মধ্যেই গরম পানি দিয়ে দিই আর কি, কুসুম গরম পানি, কারণ আম্মু ভালো লাগে, ঠান্ডা পানি দিলে নাকি ভালো লাগে না। তো এখানে কুসুম গরম পানির মধ্যে এখন আপনার ইয়েটা দিয়ে দিচ্ছে যে আর কি, এই মাংসটা যে কিমাটা করলো না, এই কিমাটা সবটা দিয়ে দিল ভালো করে সুন্দর করে, কারণ আম্মু রান্না খুব তরতিব করে রান্না করে আর কি, উল্টাপাল্টা রান্না করতে পারে না। আর এখানে পোলাওয়ের চালটাও দিয়ে দিল, পানিটা একদম গরম হয়ে গেছে, তার জন্য পোলাওয়ের চালটা দিয়ে দিতেছে। একটু একটু করে পোলাওয়ের চালটা দিয়ে আবার একটু নাড়া দিয়ে আবার একটু পোলাওয়ের চাল দিয়ে এরকম করে আম্মু করে আর কি। এখন ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দিবে আর কি। ডাকার পর আপনার আবার কিছুক্ষণ পরে আবার একটু উঠিয়ে দেখবে আর কি, কেমন হয়েছে বা কতটুকু হয়েছে। তো এইখানে একটু চালগুলো উপর নিচ করে দিতেছে, কারণ চালগুলো উপর নিচ যদি না করে তাহলে কেমন যেন একটু শক্ত শক্ত থাকে। তাই জন্য আম্মু একটু ভালো করে নেচে উপর নিচ করে দিছে। তারপর আবারও উঠাইয়া দেখলো, আবারও একটু উপর নিচ করে দিতেছে, কারণ আম্মু তো খুব সুন্দর করে রান্না করে, তো তাই জন্য কিছুক্ষণ পর পর দেখে হইতেছে কিনা বা কি উপর নিচ করে দিতেছে, কারণ একটু যেন চালটা শক্ত শক্ত না থাকে, কারণ শক্ত শক্ত থাকলে তো ভালো লাগবে না আর খেতেও মজা লাগবে না, তাই জন্য আম্মু উপর নিচ করে দিতেছে। আর এই গ্রানটা যে আসতেছে, এই স্মেলটা কি বলবো, এত মজার একটা স্মেল আসতেছে যা বলার মতো না। আমি আম্মুকে বলতেছি যে আম্মু তুমি যে এরকম স্মেল দিতেছ, সব আশেপাশে সবাই এসে পড়বে বাসার মধ্যে, তখন কি করবা? আম্মু মানে হাসাহাসি করতেছিলাম, আমি আর আম্মু অনেক হাসাহাসি করতেছিলাম, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছিলো, অনেক কি বলবো, এত মজার একটা খাবার, সবার একটা লোভনীয় একটা খাবার এটা, যা বলার মতন আর কি, সবারই অনেক পছন্দের একটা খাবার এই ইয়েটা বিরিয়ানিটা। তো এখন আম্মু সালাদ কেটে নিল, শসা টমেটো সব কিছু দিয়ে, আর এখানে সব লবণ দিয়ে মিক্সড করে নিতেছে। আর আম্মু, আমি বললাম যে আম্মু তুমি তাড়াতাড়ি দাও, আমার খুব খিদা লাগতেছে, এই মানে ইয়াটা স্মেলটা আমার অনেক খিদা লাগতেছিল। আমি মানে যখন চুলায় আসলো তখন থেকে কখন খাবো কখন খাবো চিন্তা করতেছিলাম, আর এখন তো চুলা থেকে নামানো হয়ে গেছে, এখন তো আর বসে থাকতে পারতেছি না। তারপর প্লেট নিয়ে বসে গেলাম। এই যে মাংসগুলো অনেক সফট হয়েছে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।